আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। ৩০শে নভেম্বর ২০২৫ আজ সময় চলে আসলাম টঙ্গী হাঁস মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সেরকম কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে silky murgi আছে ভাই নাকি?
হ্যাঁ, silky murgi আছে 4টা, বয়স হলো 1.5 মাস,
বয়স ১.৫ মাস বয়স। ভ্যাকসিন করা আছে তো ভাই?
ভ্যাকসিন করা।
জোড়া কত এগুলা?
জোড়া হলো 2500 টাকা।
২৫০০ টাকা জোড়া। তারপরে এখানে আছে কোচিং,
হ্যাঁ, কুচিন মুরগি,
এটা বয়স কেমন হবে?
মা কুচিন, বয়স 2 মাস,
চোরমা কোচিং না? কয় পিস আছে?
আছে ইঞ্চি 7 পিস।
৭ পিস আছে, ২ মাস বয়স, ভ্যাকসিন করা।
হ্যাঁ, 2 মাস বয়স, ভ্যাকসিন করা।
এই কোচিং কত জোড়া?
এটা হলো 2500 টাকা জোড়া,
২৫০০ টাকা জোড়া। তারপরে এখানে একটা সিলভার সেপারেট আছে,
সিলভার সেব্রাইট।
এটা তো রানিং ভাই,
হ্যাঁ, রানিং রানিং,
ডিম পারতেছে না? পারবো, পারবে না।
ডিম পারবে।
এটা জোড়া কত?
জোড়া রাখা যাবে 4000 টাকা।
৪০০০ টাকা রাখা যাবে না।
4000 টাকা।
আর এখানে সিল্কি বড়টা আছে Running, ডিম পারতেছে, বড় মুরগি আছে।
Silky, silky running silky. হ্যাঁ, ডিম পারবে।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা 3000 টাকা পড়ে একদম।
৩০০০ টাকা পড়বে একদম, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, একদম, না।
এখানে আসলে বাচ্চা আছে, বয়স ১ মাস বয়স, ভ্যাকসিন করা আছে।
আসলে বাচ্চা 3টা, এটা হলো 1 মাস বয়স। হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত?
এটা জোড়া হলো 1500 টাকা জোড়া।
১৫০০ টাকা জোড়া। এখানে একটু বড় সাইজ আছে, ১.৫ মাস বয়স, জোড়া কত?
হ্যাঁ, এটা হলো 1.5 মাস বয়স, জোড়া হলো 2000 টাকা।
জোড়া ২০০০ টাকা। এটাও সেম, এটাও ২০০০ টাকা জোড়া, সেম সেম বয়স।
হ্যাঁ, এটা
আজকে ছিল কালেকশন না ভাই?
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
01712915863।
লোকেশন,
দোকান হলো জামালপুর জেলা।
বাসায় কি এগুলো আরো আছে?
হ্যাঁ, আরো আছে, আরো আছে।
চাইলে দেওয়া যাবে তো না?
হ্যাঁ,
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আসিল আনছেন না?
জি,
এটা বয়স কয়দিন?
2 মাস।
২ মাস বয়স, ভ্যাকসিন করা।
হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত এটা?
জোড়া 2000 টাকা।
জোড়া ২০০০ টাকা। বিক্রি তো কিছু কম আছে ভাই?
না, এটি কম নাই, বেশি চাই লাভ নাই, ফিক্সড।
চাওয়া দাম বিক্রি ২০০০ টাকা না?
হ্যাঁ, একই বয়স, একসাথে থাকলে মারামারি করে লিগে লাগে।
আর এটা বয়স কয়দিন? এটাও ২ মাস বয়স, ২ মাস বয়স, এটাও ২০০০ টাকা জোড়া না?
2000।
আর এখানে আজকে ভাই ভিন্ন কিছু আনছেন, ব্রাহ্মা
হ্যাঁ, রাহমা জোড়া।
বড় মুরগি আছে তো?
হ্যাঁ, মোরগ মুরগি, এটা মোরগ, ওইটা মুরগি।
বয়স কেমন হবে এগুলা? বয়স
এই 3.5 মাস,
৩.৫ মাস বয়স। রানিং হয় কয় মাসের?
6 মাস।
৬ মাসে রানিং হয়। এই জোড়া কত ভাই ব্রাহ্মা?
জোড়াটা 3500 টাকা।
জোড়া ৩৫০০ টাকা চাচ্ছে নাকি বিক্রি?
3500 টাকা বিক্রি।
বিক্রি ৩৫০০ টাকা।
তো আজকে এই ছিল কালেকশন।
জি,
বাসা কি কি আছে?
বাসায় আসিল আছে অনেক, বড় ছোট যা
আসলি আছে, বড় ছোট মিলে সবই আছে। বড় জোড়া কত পড়বে নর্মাল গুলা?
7 থেকে 8 হাজার টাকা জোড়া নর্মাল, সর্বনিম্ন।
7 থেকে 8 হাজার সর্বনিম্ন। আর সর্বোচ্চ কত পড়বে?
সর্বোচ্চ 20, 30, 25।
ওগুলা কোয়ালিটি ভালো না?
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
ফোন নাম্বারটা বলে দেন।
01712135099।
Location,
Location Abdullahpur, Uttara, Dhaka.
Delivery সম্ভব?
যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি কাকা।
এটা কি মুরগি? ব্রাহ্মা।
এটা বাহামা, এটা বয়স 35 দিন।
বয়স কয়দিন? 35 দিন বয়স। ভ্যাকসিন করা?
ভ্যাকসিন তিনটা করা, একটা দুইটা রানী গেট, একটা গামবুড়া।
জোড়া কত এটা? জোড়া কত এটা?
এটা জোড়া 1500 চাই, 1200 টাকা বিক্রি দাম বিক্রি।
1200 টাকা বিক্রি। এখানে টার্কি, বয়স?
এটা টার্কি মুরগির বাচ্চা, 1 মাস।
জোড়া কত এটা?
এটা জোড়া 700 টাকা।
700 টাকা জোড়া। এখানে ফার্মি আছে বাচ্চা, বয়স
মিশুরি ভাউমি যেটা কয়, এটার বয়স হলো 40 দিন।
40 দিন। জোড়া কত?
এটার জোড়া হইলো 250 টাকা।
250 টাকা জোড়া। আর কালাকনাথ আছে, বয়স কয়দিন?
কেতারনাথ জোড়া 500 টাকা।
500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 40 দিন।
বয়স 40, 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে তিতির আছে, বয়স?
এই তিতি তিতি বয়স 1.5 মাস, জোড়া 500 টাকা।
জোড়া কত? জোড়া 500 টাকা।
আর ওই যে বড় তিতির আছে ডিম পাড়া।
বড় তিতির, এটা বয়স কয়দিন?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স ডিম পারে 6 মাস, 6.5 মাসের মতো।
জোড়া কত এটা?
হ্যাঁ, এটা জোড়া 2000।
জোড়া কত? এটা জোড়া 2000 টাকা।
এই কালেকশন আজকে।
কে ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বারটা বলে দেন।
01850873692। লোকেশন কেরানীগঞ্জ, হযরতপুর, ইটাবাড়া। আমার নাম দুদুন।
ডেলিভারি সম্ভব না?
যে কোনো জায়গায়।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই কি টাইগার?
টাইগার
টাইগারের বয়স কয়দিন?
এগুলো আপনার 1.5 মাস।
1.5 মাস বয়স। জোড়া কত এটা?
এটা জোড়া 250-60 এর মধ্যে হবে।
250 টাকা জোড়া।
60 টাকা চাওয়া, 50 টাকা বিক্রি।
তবে এটা ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ব্রাহ্মা আছে, সিরেমা আছে, হ্যাঁ, গোল্ডেন সেব্রাইট আছে।
ব্রাহ্মা বয়স কয়দিন?
এগুলো সব 2 মাসের মধ্যে। এটা 3 মাস।
2 মাস না?
হ্যাঁ, ওগুলো ওটা হচ্ছে 2 মাস, এগুলো হচ্ছে 3 মাসের মধ্যে।
ব্রাহ্মা জোড়া কত?
ব্রাহ্মা 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। আর গোল্ডেন শেপ 1800 টাকা জোড়া।
এগুলো 1800 টাকা জোড়া। জি,
তারপর এটা কি মুরগি?
ওটা অষ্টলক, অষ্টলক
অস্ট্রেলক। অস্ট্রলপ। এটা বয়স কয়দিন?
ডিমের, এগুলো 3 মাস।
3 মাস।
3 মাস বয়স।
এই ডিম পাড়ার জন্য নাকি সুন্দর সুন্দর ডিম বেশি পারে না?
ডিমের জন্য ডিম বেশি পারে এগুলো। হ্যাঁ, ফার্মের মুরগি এগুলো আপনার 1200 টাকা জোড়া চাওয়া, 1000 টাকা মতো বিক্রি, 1000 টাকা বিক্রি।
এটা জোড়া কত? 1200 টাকা চাওয়া, 1000 টাকা বেশি না? আর এখানে টার্কি আছে, বয়স?
টার্কি আছে এগুলো ভাই বয়স রানিং 2 মাস শেষ হয়ে গেছে, 3 মাসে পড়তেছে রানিং।
ভ্যাকসিন করা আছে না? জোড়া কত?
ভ্যাকসিন করা আছে। জোড়া এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। হ্যাঁ, তিতির আছে, তিতিরের বয়স কয়দিন?
তিতির এলে 1.5 মাস, 500 টাকা জোড়া।
1.5 মাস বয়স, ভ্যাকসিন করা না?
হ্যাঁ, ভ্যাকসিন করা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
ওটা টাইগার এলে সেম বয়স সেম দাম।
তো আজকে tongi hat এ এই ছিল কালেকশন না?
জি, এই কানেকশন এখন 20 মাসের শেষের দিকে, বেচা কেনাও ভালো না।
ফোন নাম্বারটা বলে ফোন নাম্বারটা
লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি সর্বপ্রকার ফেসিলিটি সহ সর্বপ্রকার মুরগি ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাআল্লাহ, বা দিতে পারবো।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি সব brahma murgi?
হ্যাঁ, কলম্বিয়ান ব্রাহ্মা।
এটা কি বলে? এটা কি কি ব্রাহ্মা?
এটা হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
কলম্বিয়ান লাইট। এটা মনে হয় হলুদ ব্রাহ্মা না?
হ্যাঁ, হলুদ, আর এটা সাদা।
এটা লাইট।
হ্যাঁ, লাইট।
হলুদটা বয়স কয়দিন?
এটা আপনি 2 মাসের কিছু উপরে।
2 মাস।
হ্যাঁ, 2 মাস ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা।
আমার বাচ্চা জোড়া পাবে 1500 টাকা।
জোড়া কত পড়বে? 1500 টাকা জোড়া ব্রাহ্মা।
জি,
আর লাইট ব্রাহ্মা কত?
এটা আপনি 1800 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা।
জি, সেম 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 বয়স।
এটা বয়স সেমই 2 মাস। আর এখানে কিছু আছে ভ্যারাইটি, এটাও 2 মাস বয়স।
হ্যাঁ, এটাও একই সেম। হ্যাঁ, এটাও 2 মাস বয়স।
এটা জোড়া কত?
এটা যদি জোড়া হবে 1200 টাকা।
1200 টাকা জোড়া।
জি,
আর নিচে ওটি ছোট সাইজ, এটা বয়স 1 মাস মনে না, 1.5 মাস,
হ্যাঁ, এটা হলো ছোট সাইজ, 1.5 মাস হয়েছে, 1.5 মাসের মতো হয়েছে। এটা জোড়া বেচতেছি 1200 টাকা।
1200 টাকা জোড়া বেচতেছেন।
জি, এটাও 1000 টাকা।
আর এটা 1000 টাকা জোড়া।
জি,
বাসায় কি কি মুরগি আছে ভাই?
আমার বাসায় আছে আপনার সিল্কি আছে, পুলিশ ক্যাব আছে, ইকোমহা আছে, আর ব্রাহ্মা আছে দুই জাতের, সাদা এবং লাল।
চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ, চাইলে দিতে পারবো।
ফোন নাম্বারটা বলে দেন।
আমার 01733899538।
লোকেশন?
জি, বাসা আমার টাঙ্গাইল।
বাসা কোথায়? বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল।
ডেলিভারি কি সম্ভব? কেউ যদি অর্ডার দেয়?
হ্যাঁ, সম্ভব। আমি ডিম ডেলিভারি দিতেছি। ডিম আমি 400 টাকা ডিম দিতেছি।
ঠিক আছে,
কুরিয়ার সার্ভিস অনেক ডিম বিক্রি করা হয়েছে আমার।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, tongi hat এ কি কি আনছেন ভাই?
ভাই আজকে tongi hat এ শুধু লেয়ার আনছি।
মাসের শেষ দেখা
হ্যাঁ হ্যাঁ, মাসের শেষ, আবার হচ্ছে আজকে আসতেই চাইছিলাম না, পরে শুধু লেয়ার নিয়ে আসলাম জায়গাটা ধরে রাখার জন্য আর কি।
লেয়ারের বয়স কয়দিন এটার?
এটার বয়স 6 মাস,
6 মাস। দেখি নতুন ডিম পাতাছে, নতুন ডিম পাতাছে।
নতুন ডিমে আসছে, মাত্র ডিমে আসছে। এই চুটটা দেখেন একবারে ছোট, এখনো লাল টকটকা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স যখন আস্তে আস্তে বাড়বে চুট আরো বড় হবে, এটা আরো বড় হবে, লাল টকটকা হবে।
কয় পিস আছে ভাই আজকে?
8 পিস।
8 পিস।
হ্যাঁ, সব মুরগি লেয়ারের মোরগ হয় কিন্তু খুব কম, মানে হাজারে দুই একটা।
সব তো মুরগি আছে না? কম। তো এগুলো জোড়া কত আজকে?
এটা জোড়া আজকে 1800 টাকা।
1800 টাকা জোড়া না?
জি
1800 টাকা জোড়া।
জি।
পিস কত পড়বে তাহলে? 900।
পিস 900 টাকা, 750 টাকা মানে লাস্ট রাখা যাবে আর কি, এর নিচে পারা যায় না।
ফোন নাম্বারটা বলে দেন।
01839023310, মিরপুর 6 নম্বর বটতলা, ডেলিভারি সম্ভব।
লোকেশন? ডেলিভারি সম্ভব? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
মানে কি হয় দেশি?
এটা দিশে আসবে
দেখি রানিং ডিম পাচ্ছে না ডিম পাড়া শেষ?
ভাই। ডিম পাড়া আছে, ডিম পাড়া সারও আছে
কত করে এটা জোড়া?
ভাই। ডিম পাড়াটা জোড়া বেশি 1200, আর ডিম পাড়া সারা হলো 1900।
ডিম পাড়া ছাড়া 1000 না?
হ্যাঁ
আর ডিম যেটা পাচ্ছে সেটা 1200। এখানে চীনা হাঁস আছে ভাই, কত করে পড়বে পিস?
ভাই, চীনা হাঁস আছে, এটা জোড়া ভাই 900 1000
900 টাকা জোড়া।
না পিস জোড়া পড়বে আপনার 1800।
পিস জোড়া 1800 টাকা, পিস 800 না? 800 900। আর রাজা হাঁস
বাজাজ ভাই এক এরকম বড়টা 2500 পড়বে, আর ছোট 2200 2300।
বড়টা কত? 2500 টাকা না? ছোটটা 2200 2300। এখানে লেয়ার আছে ভাই,
হ্যাঁ, এটা রানিং ডিম পাড়া,
রানিং ডিম পারতেছে না? কত করে এটা জোড়া?
এটা জোড়া একদম 1200 নিয়ে পড়বে।
এটা একদম 1200 টাকা, 600 টাকা পিস। আর ফার্মি কি রানিং নাকি?
না ভাই, এটা ফার্মিং রানিং,
বয়স কদিন?
এটা 3.5 মাস 4 মাসের আছে।
3.5 মাস 4 মাস বয়স। জোড়া কত ফার্মি?
এটা জোড়া একদম 650 700 লাগবে। মানে একটা আছে তোমার হলো একটু বড়, আপনার জোড়া পড়বো 700, ছোট পড়বো 600 একদম।
একদম 700 টাকা বড়টা, ছোটটা 600 না জোড়া? ভাই ফোন নাম্বারটা বলে দাও।
01806185953, Location Mirpur.
লোকেশন? Delivery সম্ভব না? ঠিক আছে।